সুধীমণ্ডলী, আমরা একটা গরু মোটাতাজাকরণ খামারে এসেছি, ষাঁড় গরু মোটাতাজাকরণ। তো এই ষাঁড় গরু মোটাতাজাকরণ করতে গিয়ে প্রতিদিন কি কি খাবার কখন কি পরিমাণ দিতে হয় সেটি আমরা জানব। আচ্ছা, আপনার কাছে প্রথমেই জানতে চাইছি যে আপনার এখানে তো ষাঁড় গরু রয়েছে, কটা গরু রয়েছে?
আমার এখানে ছয়টা গরু আছে।
ছয়টা গরু। আপনি কতদিন ধরে এই খামার করছেন?
জি। আমি মোটামুটি আজ থেকে চার বছর করতেছি।
চার বছর ধরে করছেন। তো এখানে বর্তমানে ছয়টা ষাঁড় গরু রয়েছে, তাই না?
হ্যাঁ। জি।
তো এগুলোকে আপনি মোটা তাজা করে বাজারে বিক্রি করবেন।
হুম।
তো কি কি খাওয়াচ্ছেন আপনি
এগুলাকে আমি সকালে খাবার দিচ্ছি দানাদার যেটা, সেটা হচ্ছে আপনার খড় দিচ্ছি, আর ধানের ভুসি, আর রেডি রেডি কিছু ফিট আছে, রেডি কিনতে পাওয়া যায়।
যেটা কিনতে পাওয়া যায়? আচ্ছা
আর এই যেটা আমরা যে ধানের যে আমরা খুদের ভাত, খুদের ভাত দিই হালকা, আর ঘাস, এগুলা মিক্সড করে এক জায়গায় এই চারির মধ্যে একটু পানি রেখে ওর মধ্যে মাখাই দিই গোসল করার পরে, গরু গোসল করানোর পরে।
আচ্ছা হুম আচ্ছা, গোসল কি প্রতিদিন করান?
হ্যাঁ, প্রতিদিনে করে।
মানে এখন তো প্রচণ্ড গরম যাচ্ছে, গরমকালে প্রতিদিন,
হ্যাঁ হ্যাঁ, গরমকালে প্রতিদিন, আবার ওয়েদার ভেদ করে দিনে দুইবারও দেই মাঝে মধ্যে।
মানে কখনো কখনো কোনো কোনো দিন দুইবারও দেন যদি গরম প্রচুর বেশি থাকে।
দুই দুইবারও দেই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর না হলে একবার গোসল করেন।
একবার করে।
আচ্ছা, শীতকালে কয়বার?
শীতকালে একবার, একবার দুই একদিন এরকমও করি।
দিনে একবার অথবা দুই একদিন পর পর এরকমও করেন?
হ্যাঁ, বেশি ঠান্ডা হলে তখন একদিন দুই দিন গ্যাপও দিই।
আচ্ছা আচ্ছা, এই যে দানাদার খাদ্য দিচ্ছেন আপনি কিনে নিয়ে এসে, আর খড় কি আপনার বাড়ির?
হ্যাঁ, খড় বাড়ির, ঘাসও বাড়ির।
আর ঘাস? আচ্ছা, আপনি গরুকে দিনে কয় বেলা খেতে দিচ্ছেন?
দুই বেলা।
দুই বেলা। কখন কখন?
জি। এটা আপনার সকালে আপনার সাড়ে নয়টা থেকে দশটার মধ্যে, আর বিকালে আপনার সন্ধ্যার আগে আগে, সন্ধ্যার আজানের এক ঘন্টা আধা ঘন্টা আগে।
আচ্ছা, তাহলে আপনি দুই বেলা খাবার দিচ্ছেন এবং আপনার টার্গেটটা কি, কত মাস পরে আপনি এই গরু বিক্রি করবেন?
জি। এগুলা আমার টার্গেট আপনার সাড়ে চার মাস থেকে পাঁচ মাস সর্বোচ্চ,
আচ্ছা, এর মধ্যে বিক্রি করবেন।
এর মধ্যে বিক্রি করব।
আচ্ছা, এই যে দানাদার খাদ্য দিচ্ছেন এবং এটা এই গরুগুলো আনবার কতদিন হলো, আপনার বয়স কতদিন হচ্ছে এখানে আনবার?
এই এই সেটটা উঠানোর আমার মনে করো যে আজকে চব্বিশ দিন চলতেছে।
চব্বিশ দিন চলছে এই গরুগুলো আনার।
হ্যাঁ, চব্বিশ দিন আনার। হ্যাঁ
তাহলে আর আরো তিন মাস পর বিক্রি করবেন বা তিন মাস ছয় দিন পর।
হ্যাঁ, আরো আর তিন মাস, হ্যাঁ ছয় দিন এরকম।
তো এতে কি আপনার লাভ হবে বলে মনে করেন আপনি?
হ্যাঁ, আমি আশা করি গরুগুলাতে আপনার ছয়টা গরুতে এক লক্ষ এক লক্ষ দশ হাজারের মতো খরচ করব।
আচ্ছা,
আর গরুগুলা দেখা যাবে তখন এক একটা গরু এক লক্ষ বিশ তিরিশ হাজার টাকা পর্যন্ত বিক্রি করতে পারবো এক একটা গরু।
একটা গরু। আচ্ছা, আপনি এই গরুটাই যে আমরা সামনে যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কত দিয়ে কিনেছিলেন?
এইটা আমি কিনছি আপনার ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার।
আর খরচ কত পড়বে এক একটা গরু? আপনি এক লাখ বিশ হাজার বলছেন ছয়টা গরুতে, হ্যাঁ, তার মানে বিশ হাজার টাকা আপনি খরচ করবেন একটা গরুর পিছনে,
হ্যাঁ, একটা গরুতে হ্যাঁ বিশ হাজার টাকা পর্যন্ত খরচ হবে।
আর বিক্রি করবেন এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার।
তাহলে কিনলেন কত টাকায়?
আমি কিনলাম মনে করেন যে ছিয়াত্তর হাজার আর হলো আপনার বিশ হাজার, সত্তর আশি পঁচাশি পড়তেছে, ছিয়াশি ছিয়াশি হাজার।
ছিয়াশি হাজার পড়ছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কম বেশি হবে আর কি, মানে এটা হচ্ছে একটা সম্ভাব্য।
কম বেশি হবে আর কি,
কিন্তু আপনি অতীতে নিশ্চয়ই গরু বিক্রি করেছেন, যেহেতু চার বছর ধরে আপনি করছেন, তো আপনি কি লাভে আছেন না লসে আছেন?
সম্ভব। বিক্রি করেছি। হ্যাঁ, আমি প্রথম যে সেটটা করছিলাম ওটা একটু লাভ তেমন ছিল না, চালান চালান ছিল, কিন্তু বাকি বাদ পরে যেগুলা গরু কিনছি মোটামুটি এগুলা দেখে শুনে কেনার পরে এগুলাতে যাই হোক লস হলে লাভ হয়েছে।
লাভ হয়েছে।
হ্যাঁ, লাভ হয়।
আচ্ছা, আপনার এই মোটা তাজাকরণের ব্যাপারে যারা খামার করতে চায়, আমাদের দেশের নবীন ছেলেরা, তরুণরা, তারা যদি আপনার কাছে পরামর্শ চায়, পরামর্শ দেবেন?
হ্যাঁ, অবশ্যই পরামর্শ দিব, কেন দিব না। হ্যাঁ
আচ্ছা, আরেকটা প্রশ্ন করি, এই গরুদেরকে কি আলাদা করে পানি খাওয়ান?
হ্যাঁ, আলাদা আলাদা পাত্রে পানি থাকে। এটা মনে করেন যে এখন সকালে দিলাম, এটা খাওয়ানোর পরে এখানে খ্যার দিব, শুকনা খ্যার, এটা খাইলে খাবে, না খাইলে না খাবে, ওইটা দিয়ে রাখবো। আর ওই ওই পাশে ওই চারিটাতে পানি দিয়ে রাখবো।
ও আচ্ছা, আপনার একটা গরুর জন্য তিনটা খোপ আছে।
তিনটা আইটেম, হ্যাঁ তিনটা খোপ আছে। হ্যাঁ,
একটাতে ওর খাদ্য থাকছে, একটাতে শুধু খড় বা ঘাস, আর একটাতে শুধু পানি।
হুম, আর একটাতে হ্যাঁ শুধু পানি।
ও আচ্ছা, একটা গরুর জন্য তিনটা খোপ করেছেন।
তিনটা খোপ করছে। হ্যাঁ
আপনার পিছনেও খোপ দেখতে পাচ্ছি এবং এ পাশেও দুই সারিতে খোপ আছে।
হ্যাঁ, ওগুলা তো তাই আছে।
আপনার অনেকগুলো গরু রাখবার একটা ঘর আপনি করেছেন।
হ্যাঁ, জি,
তো ঠিক আছে, আমরা গরুর খাদ্য বিষয়ে জানলাম। তো আপনাকে অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন।
ধন্যবাদ। ঠিক আছে, আসুন।